সেই যে বদমাইশ এনায়েত করিম, একটা লুচ্চা লাফাঙ্গা বা একটা দুষ্কৃতিকারী বাংলাদেশে আইসা অ্যারেস্টেড হয়েছে এবং উনি বিভিন্ন মানুষকে বিভিন্ন কুপথে চালিত করতেছেন, সেই পথে ইলিয়াস কাঞ্চন সাহেব চলে গেছিল। আমরা পত্রিকায় খবর দেখেছি, নিউজ দেখেছি। দেখার পর ন্যাচারাল ইলিয়াস কাঞ্চনের প্রতি রেসপেক্ট আবারও নষ্ট হয়ে গেছে যে কাঞ্চন ভাইয়ের মতো একটা মানুষ কেন একটা দল গঠন করবার জন্য তার কাছ থেকে মাসে 3.5 লাখ করে টাকা দিবে। সত্য মিথ্যা এখনো শোনা যায় নাই। তবে এটা ঠিক, এই যে একটা বাটপা, এই বাটপার যে কথাগুলো বলছে এগুলো সব সত্য কিনা সেটা এখন বিচার করবার সময় এসে গেছে। কেন এসে গেছে? যে কাঞ্চন ভাই যদি সুস্থ থাকতেন উনি এটা প্রতিবাদ করতেন, হয়তোবা উনি সংবাদ সম্মেলন করতেন বা যে কোনো ভাবে একটা মোকাবেলা করতেন। কিন্তু কাঞ্চন ভাই অনেকদিন যাবত দেশের বাইরে, উনি কেন দেশের বাইরে গেছেন আমাদেরকে বলে যান নাই। এখন শুনতেছি ওনার দুরারোগ্য ব্যাধি, ব্রেন টিউমার হয়েছে, কাউকে না জানায় উনি চলে গেছেন লন্ডনে। অনেকদিন হয়ে গেছে উনি চলে গেছেন, আমরা কোনো খবর পাইতাম না কাঞ্চন ভাই। যখন এই নিউজটা হয়েছিল তখনও কোনো নিউজ কিন্তু আমরা কাঞ্চন ভাইয়ের তরফ থেকে পাইনি। এখন সেটা শুনছি তার ছেলে জয় এসে বলতেছে যে উনি এই অসুস্থ। এটা শোনার পর তো যে কোনো মানুষই, যারা কাঞ্চন ভাইয়ের ভক্ত, যারা কাঞ্চন ভাইয়ের আশেপাশের লোক, যারা চলচ্চিত্রে কাজ করে, যারা কাঞ্চন ভাইকে চিনে, সবারই মন খারাপ। মনটা কিন্তু আমারও খারাপ। জায়গা পরিবর্তন করতে হলো। আমি একটা অডিটোরিয়ামে ছিলাম, সেইখানে প্রচন্ড হট্টগোল, যার জন্য নিচে অফিস রুমে চলে আসছি। তো যেটা বলতেছিলাম, মনটা আমারও খারাপ। আমার খারাপ দুইটা কারণে। প্রথম কারণ হলো কাঞ্চন ভাই আমাদের পরিবারের মানুষ, আপনারা জানেন আমি সিনেমার মানুষ, উনিও সিনেমার মানুষ। দ্বিতীয় কথা হলো কাঞ্চন ভাইয়ের সম্পর্কে আমি এই কদিন আগে একটা ভিডিও করেছিলাম ওই এনায়েত করিম বদমাইশটার ঘটনার পর, আপনারা দেখছেন, অনেকেই প্রশংসা করছেন, অনেকেই বলছেন যে ভাই ওনার সম্পর্কে এরকম কটু কথা কেন বললেন। আমি কোনো কটু কথা বলি না, আমি দুই একটা ছোট ছোট ঘটনা বলছি। দেখুন, একটা মানুষ সব দিক দিয়ে তো ভালো হয় না, দুই একটা খারাপ গুণ কাঞ্চন ভাই থাকতেই পারে, কিন্তু কাঞ্চন ভাই ওভারঅল ভালো মানুষ। এবং সবচেয়ে বড় কথা হলো উনি এখন এমন একটা পর্যায়ে আছে যখন তার সম্পর্কে কোনো বদনাম তার শত্রুও করতে পারবে না। ব্রেন টিউমার, এই অসুখটা সম্পর্কে আমি খুব ভালো ওয়াকিবহাল। আমার সেরিব্রো ব্রেন স্ট্রোক হয়েছিল। সেরিব্রো ব্রেন স্ট্রোক আপনারা হয়তো অনেকে জানেন না, এটা এমন একটা স্ট্রোক, এতে করে মানুষ বাঁচে না। আমি বেঁচে গেছি আল্লাহর রহমতে। তারপর আমি চলে এসেছি সুইডেনে, এখন আমি খুব ভালো আছি। ট্রিটমেন্ট একটা ব্যাপার। এই সেরিব্রো ব্রেন স্ট্রোকে কিন্তু আমাদের যে প্রাক্তন মেয়র ঢাকার আনিসুল হক সাহেব মারা গেছেন, ওনারা আমার মতো একই রোগ ছিল। উনি বাংলাদেশে অবজ্ঞা করেছেন, ট্রিটমেন্ট করেনি। যখন ওনার অবস্থা একদম বেশি খারাপ তখন উনি লন্ডনে আসছেন, লন্ডনে এসে ট্রিটমেন্ট করতে গেছেন, ডাক্তার তাকে বাঁচাইতে পারে নাই। সেম রোগটা আমারও হয়েছিল, আমি সময় মতো ট্রিটমেন্ট করতে পারছি বলে বেঁচে আছি। খুব কষ্টদায়ক, মাথার ভেতরের যে অসুস্থতাগুলো, ব্রেইনের খুব কষ্টদায়ক। আমি বুঝি কাঞ্চন ভাই খুব কষ্টে আছে। এই সময় তার সম্পর্কে কোনো কটু কথা বলা তো প্রশ্ন ওঠে না। আমি যে কথাগুলো আগে বলেছি এই জন্য নিজেকে খুব লজ্জিত মনে হচ্ছে, সত্যি কথা বলতেছি, খুব লজ্জা লাগতেছে। যদি আমি এমন কোনো খারাপ কথা বলি নাই, কিন্তু আমি ওখানে কিন্তু তার প্রশংসা করেছি এবং এটাও বলেছি কাঞ্চন ভাই কেন এই সমস্ত ফাঁদে পড়লো, এই যে বেটা ওকে ফাঁদে ফালাইলো, এটা কিন্তু কাঞ্চন ভাই যাওয়া উচিত ছিল। আমি সেই আলোচনায় আবার যাচ্ছি না, আমি সব এখন আছি এই আলোচনায় যে কাঞ্চন ভাইয়ের জন্য আজকে পুরো বাংলাদেশের মানুষ দোয়া দিয়ে ভরে ফেলেতেছে ভাই, বিশ্বাস করেন। আপনারা যদি কাঞ্চন ভাই যতগুলো কন্টেন্ট হয়েছে যে নিচে দেখেন, একটি মানুষ নাই আজকে তার সম্বন্ধে কোনো কটু কথা বলছে, সবাই বলছে আল্লাহ তোমার কাঞ্চন ভাইকে রক্ষা করো, কাঞ্চন ভাইকে বাঁচিয়ে তোলো, আল্লাহ কাঞ্চন ভাই যেন ফেরত আসে আমাদের কাছে, আমরাও সেটাই চাই। এবং আমি আমার এই ভিডিওর মাধ্যমে অনুরোধ করবো, উনি যদি কথা বলার মতো অবস্থায় থেকে থাকেন, উনি যদি মোটামুটি সুস্থ থেকে থাকেন, তাহলে উনি যেন এই বদমাশ এনায়েত করিম যে কথাগুলো বলেছে, মানুষের যে একটা বিরূপ ধারণা এই এনায়েত করিম দিয়ে গেল, এইটাকে কাঞ্চন ভাইকেই সরাইতে হবে। কাঞ্চন ভাই যদি এটা না সরায়, আল্লাহ না করুক চলে যায়, তাহলে সারা জীবন একটা কি বলবো, সারা জীবন একটা মানে দায় নিয়ে আসে চলে যাবে দুনিয়া থেকে। এই যে আমি জয়কেও বলছি ওনার ছেলেকে যে তুমি তোমার আব্বুকে বলো, আব্বু যেন বুঝিয়ে বলে যে ওই ঘটনাটা কি। আমরা জানি এনায়েত করিম কতটুকু ভালো মানুষ, কতটুকু খারাপ মানুষ, বাংলাদেশের মানুষ জেনে গেছে। উনি এখনো জেলে আছে এবং উনি অনেককেই ফাঁসাচ্ছেন। কাঞ্চন ভাই কি সেই ষড়যন্ত্রের শিকার কিনা সেটা বাংলার জনগণ জানতে চায়, কারণ বাংলার মানুষ ইলিয়াস কাঞ্চনকে ভালোবাসে, তার প্রতি ভালোবাসা তো আমাদের কোনো কমতি নেই, কমতি থাকতেও পারে না। মানুষের সমালোচনা করবার জন্য তো কোনো একটা বাহানা চাই, সেই বাহানাটা এনায়েত করিম কাঞ্চন ভাইয়ের কাঁধে দিয়ে গেছে, সেই জন্য 10টা মানুষ ভিডিও করেছে। শুধু আমি একা না, অনেকেই তো বলেছেন, অনেকেই আলোচনা করেছেন কাঞ্চন ভাইয়ের এই এনায়েত করিম সংশ্লিষ্ট ব্যাপারটা নিয়ে। তো এইটা যেন একদম ধামাচাপা পড়ে যায় যে কাঞ্চন ভাই যেন বলে দেয় কাঞ্চন ভাই আসলে এটার মধ্যে ছিল না, বা এটা এই ধরনের কোনো ঘটনা না, বা কোনো টাকা পয়সার লেনদেন নাই, বা উনি একদম সম্পূর্ণভাবে নির্দোষ একজন মানুষ, বা উনি একটা ফাঁদে পড়েছিলেন, উনি সেটার মধ্যে নাই বলে দিলে ফাঁদে তো আমরাও পড়েছিলাম, আমি আপনাদেরকে সেই গল্প বলেছি, আমরা সরে গেছি। যেহেতু এটা রাষ্ট্রভাবে আমাদের বলার প্রয়োজন হয়নি, তারপর কথার মতো কথা উঠে তখন ঘটনাটা বলেছি। যেহেতু কাঞ্চন ভাইয়ের ব্যাপারটা এখন রাষ্ট্র হয়ে গেছে, কাঞ্চন ভাইয়ের এখন বলা উচিত। নইলে এই দুর্মুখরা বা যারা সমালোচক তারা কিন্তু কথার উপর কথা বলবেই। দেখেন সমালোচকদের মুখ আপনি বন্ধ করতে পারবেন না। আমি ছোট্ট একটা এক্সাম্পল দিয়ে শেষ করতেছি। তাহসান খান গায়ক, সবাই ছিলেন তাকে, উনি একটা অনুষ্ঠানে গিয়ে বলেছেন উনি আর গান গাইবেন না। ওনার কথার মধ্যে এমনটি ছিল যে মেয়ে বড় হয়ে গেছে, দাড়ি টাড়িও পেকে গেছে, এখন আর গান গাইতে ইচ্ছা করে না, রোমান্টিক গান গাইতে ইচ্ছা করে না, এইভাবে উনি বলেছেন। এবং উনি গান ছেড়ে দিচ্ছেন, উনি আর গান গাইবেন না। এবং উনি ওনার যে পার্সোনাল ফেসবুক আছে, যত ভার্চুয়াল ভিডিও আছে সব বন্ধ করে দিচ্ছে এবং উনি বলছেন উনি আর গান টান গাবেন না। এটা ভালো, উনি হয়তো আল্লাহ খোদার নাম দিবেন এখন, উনি হয়তো আল্লাহর পথে চলে যাবেন বা নাই বা গেলেন, উনি গান গাবেন না। ওনার ভাবনা হলো ওনার মেয়ে ধীরে ধীরে বড় হচ্ছে, হয়তো ভাবছে যে মেয়ে বড় হয়ে যাচ্ছে, আমি গায়ক, মেয়ের প্রতি একটা ব্যাড ইমপ্রেশন পড়বে, চুল দাঁড়িয়ে পেকে যাচ্ছে, বয়স হয়ে যাচ্ছে, এখন আল্লাহ খোদার নাম নেই, হইতেই পারে মানুষের মধ্যে চেঞ্জ। কিন্তু এইটাকে নিয়ে সমালোচকরা বিভিন্ন ধরনের সমালোচনা করছেন এই মিডিয়া জগতে। আমি কারো নাম বললাম না, আপনারা জানেন কে কে কি কি সমালোচনা করেছেন। তবে একজনের সমালোচনার কথা না বললেই না, সেটা হলো তসলিমা নাসরিন। তসলিমা নাসরিন বলেছে, যারা গান গায় তাদের নারী নাই, যারা গান গায় তাদের মেয়ে নাই। তসলিমা নাসরিনকে আমি অত্যন্ত বিনয়ের সাথে বলছি, আপনি কেন এই কথাটা বলেছেন আমরা বুঝি। তাহসান খান যদি দাড়ির কথাটা না বলতো তাহলে আপনি কথাটা বলতেন না। আপনি তো অলওয়েজ অলওয়েজ সারাটি জীবনই আপনি আছেন এই ধর্মের বিপক্ষে কথা বলা। যদি কোনো কারণে তাহসান বলে থাকতো যে আমি ধর্মকর্ম করবো, তাহলে তো সারা গেছিল, তাহলে তো আপনি হয়তো তার একদম দিয়ে ফেলাইতেন। এই ধরনের সমালোচনা করে কোনো লাভ নেই। উনি উনার ইচ্ছা হয়েছে যে উনি এখন বয়স হয়ে গেছে, উনি এখন আর গান টান গাইবেন না, দাড়িটারি পেকে গেছে, মানে his becoming old, ছেলে মেয়ে বড় হয়ে যাচ্ছে, মেয়ে বিয়ে শাদী দিবে, এই জন্য উনি সরে যাচ্ছেন। এবং হয়তো বা আমি আবারও বলছি, হয়তো বা তিনি আল্লাহ বিল্লাহ করবেন, এটা কোনো অন্যায় তো কিছু নয়। কিন্তু আমরা সমালোচনা করবার সময় কেউ ছাড় দিয়ে কথা বলি না। যেমনটি আমিও ইলিয়াস কাঞ্চনের সেই যে গল্পটার মতো, যে মানুষটিকে আমরা পীর মনে করতাম বা ভালো মানুষ মনে করতাম, তাকে যখন জুয়ার আড্ডার থেকে দেখে আসলাম, আমরা বিচার করলাম না উনি জুয়ার আড্ডায় কেন গিয়েছিলেন, উনি যে একটা ভালো কাজে গিয়েছিলেন, আমরা কেউ সেটা বিচার না করে সমালোচনা শুরু করে দিয়েছি। এটা হলো আমাদের নেচার। আমি এই দোষে দোষী। আমি এই ভিডিওর মাধ্যমে কাঞ্চনদা যদি আমার ভিডিও দেখে থাকেন, আমি অত্যন্ত হৃদয় ভারাক্রান্ত ভাবে বলছি যে আমি আপনার কোনো অমঙ্গল চাই না, আমি আপনার মঙ্গল চাই। আমি চাই আপনি আবার আমাদের মাঝে ফিরে আসুন, আপনি অনেকদিন বাঁচুন। আর আপনাকে আমি যে দু একটা কথা বলেছি সেটা হতেই পারে, আপনি কেন, অনেক মহাপুরুষদের ছোট ছোট ভুল ভ্রান্তি থাকে, আপনার দু একটা ভুল ভ্রান্তি নিয়ে আমি কথা বলেছি, এই জন্য যদি আপনি দুঃখ পেয়ে থাকেন তাহলে আমি ক্ষমা চাচ্ছি। সর্বোপরি আমরা চাচ্ছি, পুরো বাংলার মানুষ চাচ্ছে আপনি তাড়াতাড়ি ফিরে আসুন, আপনি আমাদের মাঝে আসুন, আমরা আবার আপনাকে দেখতে চাই। পর্দায় অভিনয় করুন আর না করুন, আপনি যে নিরাপদ সড়ক চাই যে আন্দোলনটা শুরু করেছিলেন সেটাকে বেগবান করুন এবং এনায়েত করিমের মুখে দুটো জুতা মেরে দেন।